এই julhajj মাসের প্রথম দশকের আমল বেশি গুরুত্ব। তাই আসুন আমরা বেশি বেশি এই মাসে আমলে সলেহ তথা সৎকর্ম করব, ভালো কাজ করব, যা আল্লাহর নিকটে অতি প্রিয় ও খুবই পছন্দনীয়, এমনকি জিহাদ করার থেকেও। প্রিয় শ্রোতামণ্ডলী, এখন আমি আপনাদের সম্মুখে যে বিষয়টি নিয়ে আলোচনা করার জন্য উপস্থিত হয়েছি সেটি হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ। সেটা হলো এই julhajj মাসের প্রথম দশকের গুরুত্ব ও ফজিলত। এটা julhajj মাস চলছে, তো এই মাসে প্রথম দশটি দিনের কি গুরুত্ব ও ফজিলত আছে ইসলামী শরিয়া তথা আল কোরআন ও সহিহ সুন্নাহর আলোকে, তা আমি বিস্তারিত দলিল, প্রমাণ ও রেফারেন্স সহকারে বর্ণনা করার চেষ্টা করব। ওয়ামা উরিদু ইল্লাল ইসলাহ ওয়ামা তাওফীকি ইল্লা বিল্লাহ রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। প্রিয় শ্রোতামণ্ডলী, এই julhajj মাস এ বিষয়ে মহান আল্লাহ পবিত্র গ্রন্থ আল কোরআনের মধ্যে বলেছেন, যা উল্লেখ রয়েছে সূরা নম্বর উননব্বই এবং সূরার নাম সূরাতুল ফজর এবং আয়াত নম্বর দুই। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়াল ফজর ওয়াল লায়ালিন আশর। আল্লাহ রাব্বুল আলামিন তিনি দশটি রাতের কসম খেয়ে তিনি বলছেন, তথা আল্লাহ রাব্বুল আলামিন তিনি যে জিনিসের কসম খাবেন তার অর্থ হলো এই যে ইসলামে তার গুরুত্ব অনেক অনেক বেশি। তো আল্লাহ রাব্বুল আলামিন তিনি এই julhajj মাসের এই প্রথম দশ রাতের কসম করেছেন। এই আয়াতের ব্যাখ্যায় বিখ্যাত ইসলামিক চিন্তাবিদ শাইখুল ইসলাম ইবনে তাইমিয়া রহিমাহুল্লাহ তিনি বলেন, যেহেতু রাত দিন ছাড়া হয় না, তাই এখানে রাত এবং দিন উভয়কেই বোঝানো হয়েছে, তথা এই julhajj মাসের রাত এবং দিনের গুরুত্ব ইসলামে অনেক বেশি। এ কথাই আল্লাহ রাব্বুল আলামিন তিনি আমাদের বোঝাতে চেয়েছেন। প্রিয় শ্রোতামণ্ডলী, আমরা এই আয়াত থেকে সুস্পষ্টভাবে বুঝতে পারলাম যে আল্লাহ রাব্বুল আলামিন তিনি এই julhajj মাসের প্রথম দশটি দিনের দশটি রাতের কসম করেছেন, যার গুরুত্ব ইসলামে অনেক বেশি প্রমাণিত হলো। এরপরে আপনি আরও এগিয়ে চলুন, আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলেন সূরা নম্বর বাইশ, সূরার নাম সূরাতুল হজ এবং আয়াত নম্বর আঠাশ, ওয়ায়াযকুরু ইসমাল্লাহি ফি আইয়ামিম মা'লুমাত। এখানে আইয়ামিম মা'লুমাত বলতে বোঝানো হয়েছে, বিখ্যাত মুফাসসির রাইসুল মুফাসসির সাহাবী আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেছেন যে এই দশটি দিনের কথা বলা হয়েছে, তথা julhajj মাসের এক থেকে দশ তারিখের কথা বলা হয়েছে। তাই আমরা এই দুটি সূরা থেকে সুস্পষ্টভাবে বুঝতে পারলাম যে ইসলামে julhajj মাসের প্রথম দশকের প্রথম দশটির গুরুত্ব রয়েছে। এবং এ বিষয়ে আরও আমরা বিস্তারিত যদি জানতে চাই তাহলে আমরা হাদিসের দিকে যাব। হাদিসের মধ্যে কি উল্লেখ রয়েছে? সুনানু দারাকুতনির মধ্যে একটা হাদিস রয়েছে, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ইন্নামাল আমালু বিল খাওয়াতিম, নিশ্চয় যার শেষ ভালো তার সব ভালো। মানে শেষের আমল যদি আপনার ভালো হয় তাহলে আপনি কিন্তু উপকৃত, সাকসেস, আপনি সফলতা লাভ করবেন। এই হাদিসটি গরিব হলেও কিন্তু এর সাপোর্টে সহিহ মুসলিমের হাদিস রয়েছে দু হাজার ছশো বাহান্ন নম্বর হাদিস। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে কিছু মানুষ এমন রয়েছে যারা পাপ করেই এলো, তারপরে তাদের শেষ জীবনে আল্লাহ রাব্বুল আলামিনের তৌফিক হয়েছে। তো ওয়ায়ামালু বিআমালিল জান্নাহ, তারা জান্নাতে যাওয়ার আমল করলো, ফায়াদখুলুল জান্নাহ, এবং তারা জান্নাতে প্রবেশ করলো। তো বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বোঝাতে চেয়েছেন যে সে খারাপ কাজ করে করে এলো, কিন্তু তার শেষ জীবনে আল্লাহ রাব্বুল আলামিন তাকে তৌফিক দিয়েছেন, সে তওবা করেছে এবং সে সৎ আমল করতে শুরু করেছে, জান্নাতে যাওয়ার আমল করতে শুরু করেছে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে জান্নাতে প্রবেশ করাবেন। এই কথা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যা উল্লেখ রয়েছে হাদিসের গ্রন্থ সহিহ মুসলিম হাদিস নম্বর দু হাজার ছশো বাহান্ন। অতএব প্রিয় শ্রোতামণ্ডলী, আমরা এই হাদিস থেকে বুঝতে পারলাম যে জীবনের শেষের দিকে, লাস্টের দিকে আমল করার গুরুত্ব ইসলামে রয়েছে। এই julhajj মাসটা হচ্ছে আরবি মাসের একেবারে শেষ মাস, আরবি বছরের শেষ মাস হচ্ছে julhajj মাস, বুঝতে পারলেন? তো এই মাসে যদি আপনি আমল করেন অবশ্যই তারও গুরুত্ব রয়েছে, আমরা যেহেতু পূর্বে হাদিস থেকে বুঝতে পারলাম। তাছাড়া সহিহ বুখারী নশো উনসত্তর এবং সুনান আবি দাউদ হাদিস নাম্বার দু হাজার চারশো আটত্রিশ এবং জামে তিরমিজি হাদিস নাম্বার সাতশো সাতান্ন এবং হাদিসের গ্রন্থ মুসনাদে আহমদ হাদিস নাম্বার এক হাজার নশো আটষট্টিতে উল্লেখ রয়েছে। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মা মিন আইয়ামিন আল আমালুস সালিহু ফিহা আহাব্বু ইলাল্লাহি মিন হাদিহিল আইয়ামিল আশর। অর্থ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে এই julhajj মাসের প্রথম দশকে সৎ আমল, আমালে সালেহ করা, ভালো কর্ম করার গুরুত্ব এত বেশি যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে সারা বছরে সমস্ত দিনের মধ্যে এমন কোনো দিন নেই যেদিন আমল করলে আল্লাহর নিকটে তা অতি প্রিয় ও খুবই পছন্দনীয় হবে এই julhajj মাসের প্রথম দশকের দশটি দিন ব্যতিরিকে। তার মানে আমরা এই হাদিস থেকে বুঝতে পারলাম যে আমরা যদি julhajj মাসের এই প্রথম দশটি দিনে এক থেকে দশ তারিখ পর্যন্ত আমালে সালেহ করি তথা সৎ আমল করি, ভালো কাজ করি, তাহলে তা আল্লাহর নিকটে খুবই পছন্দনীয় ও অতি প্রিয়, বুঝতে পারলেন? তাই এই মাসে আমরা এই প্রথম দশকে বেশি বেশি সৎ কর্ম করব, ভালো কাজ করব ইনশাআল্লাহ। এটাই আমরা এই হাদিস থেকে বুঝতে পারলাম। এই হাদিস শোনার পরে সাহাবাই কেরাম রাদিয়াল্লাহু আনহুম বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করলেন, ক্বালু ইয়া রাসূলুল্লাহ, সাহাবাই কেরাম রাদিয়াল্লাহু আনহুম বললেন, হে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওয়ালাল জিহাদু ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় জিহাদ করাও কি অধিক আল্লাহর কাছে প্রিয় নয়? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তরে বললেন, ওয়ালাল জিহাদু ফি সাবিলিল্লাহ, এমনকি অন্যান্য মাসে আল্লাহর রাস্তায় যদি কেউ জিহাদ করে তাহলে এই জিহাদ করলেও এই এই মাসে julhajj মাসে এক থেকে দশ তারিখ পর্যন্ত যদি কেউ কোনো সৎ আমল করে তাহলে তার সমতুল্য নয়। এ কথা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি সাহাবীদেরকে জানিয়ে দিলেন। তারপরে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইল্লা রাজুলুন খরাজা বিমালিহি ওয়া নাফসিহি ওয়ালাম ইয়ারজি বিযালিকা মিন শাই, কিন্তু এমন ব্যক্তি ব্যতিরিকে যে আল্লাহর রাস্তায় অন্য মাসে নিজের জান এবং মাল নিয়ে বেরিয়ে গেল, কিন্তু সে ফিরে আসলো না, তথা সে শহীদ হয়ে গেল, সে মৃত্যুবরণ করলো, আল্লাহর রাস্তায় শহীদ হয়ে গেল, এমন ব্যক্তি ব্যতিরিকে যদি কোনো ব্যক্তি অন্যান্য মাসে জিহাদ করে এবং জিহাদ করে গাজী হয়ে ফিরে আসে, তারপরও সেই আমলের থেকেও এই julhajj মাসের প্রথম দশকের আমল আল্লাহর নিকটে অধিক প্রিয় ও পছন্দনীয়। বুঝতে পারলেন? অতএব প্রিয় শ্রোতামণ্ডলী, আসুন আমরা এই julhajj মাসে প্রথম দশকে এই দশটি দিনে আমরা বেশি বেশি আমালে সালেহ তথা সৎ আমল করি। এবং বিখ্যাত মুহাদ্দিস ও মুফাসসির আল্লামা হাফিজ ইবনে হাজার আসকালানি রাহিমাহুল্লাহ তিনি বলেছেন যে julhajj মাসের প্রথম দশকের তথা প্রথম দশটি দিনের গুরুত্ব ইসলামে এজন্য অনেক বেশি যে আমালে সলেহ তথা সমস্ত সৎকর্ম ভালো কাজ এই মাসে সম্মিলিত হয়, সমস্ত ইবাদত করার সুযোগ হয়, সমস্ত রকমের ইবাদত উপাসনা আমরা এই দশটি দিনে করতে পারি। বিশেষ করে যেমন ইসলামের মূল স্তম্ভ ইমান তো এ মাসে থাকতেই হবে, অন্যান্য মাসে যেমন ইমান থাকে এ মাসেও থাকবে। তারপর ফরজ সালাত, নফল সালাত, তারপর নফল সিয়াম যেমন আরাফার সিয়াম, তারপর আপনার এই দশটি দিনের মধ্যে রয়েছে যাকাত তথা নফল সাদাকা, তারপর বেশি বেশি কোরআন তেলাওয়াত এবং আল্লাহর নিকটে বেশি বেশি তওবা ইস্তেগফার করা। এ সমস্ত কিছু কিন্তু আমরা এ মাসে এই প্রথম দশটি দিনে করতে পারি, কিন্তু অন্য অন্য মাসে আমরা এ সমস্ত ইবাদত করতে পারি না। যেমন হজ করা, যদি কোনো সামর্থ্যবান ব্যক্তি ভাবেন যে আমরা julhajj মাস ব্যতিরেকে অন্য কোনো মাসে হজ করব, হজ কবুল হবে? হবে না। ঠিক অনুরূপভাবে কোরবানি করা, কোরবানি যদি কেউ ভাবে যে অন্য কোনো মাসে করব, আল্লাহর নিকটে কবুল হবে? হবে না। তো মোট কথা, যত সমস্ত ইবাদত আছে সমস্ত ইবাদত উপাসনা আমরা এই julhajj মাসের প্রথম দশটি দিনে করতে পারি, অথচ কিছু ইবাদত এমন রয়েছে যা অন্যান্য মাসে করতে পারি না সারা বছরের মধ্যে। বুঝতে পারলেন? এজন্য হাফিজ ইবনে হাজার আসকালানি রাহিমাহুল্লাহ তিনি বলেন যে ইসলামে julhajj মাসের প্রথম দশকের গুরুত্ব বেশি রয়েছে। বুঝতে পারলেন? আবার অনেকেই প্রশ্ন করে থাকেন যে রমাদান মাসের লাইলাতুল কদরের রাত্রির গুরুত্ব বেশি নাকি এই julhajj মাসের প্রথম দশকের গুরুত্ব বেশি? তো এই প্রশ্নের উত্তরে বলতে পারেন যে দিনের দিক দিয়ে এ বিষয়ে আপনার শাইখুল ইসলাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ বলেছেন যে দিনের দিক দিয়ে যদি দেখা যায় তাহলে এই julhajj মাসের প্রথম দশকের আমল বেশি গুরুত্ব এবং রাতের দিক দিয়ে লাইলাতুল কদরের রাত্রি, রমজান মাসের শেষ দশকের রাত্রি ইবাদত বেশি গুরুত্ব। এবং আরও কিছু ওলামায়ে কেরামগণ বলেছেন যে রাত এবং দিন সব সময়ের আমল আল্লাহর নিকটে বেশি গুরুত্ব এই julhajj মাসের। তো আশা করি আমরা বুঝতে পারলাম। তাই আসুন আমরা বেশি বেশি এই মাসে এই julhajj মাসে প্রথম দশকে বেশি বেশি আমালে সলেহ তথা সৎকর্ম করব, ভালো কাজ করব, যা আল্লাহর নিকটে অতি প্রিয় ও খুবই পছন্দনীয়।
এমনকি জিহাদ করার থেকেও। তাই আল্লাহ তুমি আমাদের তৌফিক দাও যাতে আমরা এই julhajj মাসে প্রথম দশকে এই দশটি দিনে বেশি বেশি আমল করতে পারি, আমলে সালেহ করতে পারি এবং এই দিনগুলিতে আমরা বেশি বেশি তাকবীর, তাহলিল এবং তাহমিদ ও তাসবিহ পাঠ করতে পারি। আল্লাহ তুমি আমাদের তৌফিক দাও, আমিন। আকুলু কাউলি হাযা আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিন, আমিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।